অবসান মা কিন্তু উঠে গেছে, ফাইনালি দেখতে পাচ্ছ। নমস্কার বাঙালি বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি আলোর শহর চন্দননগরে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আজকে কিন্তু রয়েছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর শোভাযাত্রা ও ভাসান। এই মুহূর্তে রয়েছি তেমাথার রানিমার কাছে। গত বছরে তোমাদেরকে দেখিয়েছিলাম আর লাস্ট কিন্তু আপডেট দিয়েছিলাম সপ্তমীতে। ফাইনালি আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো তেমাথার রানিমাকে গাড়িতে উঠানোর যে বিরল মুহূর্ত, সত্যি ভয়ঙ্কর মুহূর্তটা দেখলে কিন্তু গায়ে কাটা দিয়ে ওঠে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I hope তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি শম্পি, তোমরা দেখছো Shampi's vlog. আমার সামনে রয়েছে দেখতে পাচ্ছ Tematha ranima. এই মুহূর্তে কিন্তু মাকে উঠানোর যে বাঁশ বাঁধার কাজ, মাকে গাড়িতে করে যে মুহূর্তটা ওঠানোর, সেই মুহূর্তটাই কিন্তু বাঁশ বেঁধে মাকে উঠানো হয়, সেই বাঁশই কিন্তু বাঁধা হচ্ছে। আর ফাইনালি কিন্তু মাকে ঘর থেকে বার করা হয়েছে। আজকে মায়ের বিদায় বেলা, মাকে দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর দর্শকের ভিড় হয়। আর এই মুহূর্তে কিন্তু আমি রয়েছে একটা ছাদে, এখান থেকে তোমাদেরকে দেখানোর সুবিধা হবে তার জন্য কিন্তু চলে আসলাম। তো চলো ভিডিওটা আশা করছি একটু স্কিপ না করে পুরোটা দেখবে, তো চলো দেখতে থাকো। ফাইনালি এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ তেমাথার রানিমাকে। আর জাস্ট ভিড়টা দেখো, প্রচুর প্রচুর দর্শকের কিন্তু আবির্ভাব হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। আর মায়ের উচ্চতা কতটা তোমরা বুঝতেই পারছো, বত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুটের মধ্যে মায়ের উচ্চতা। শেষবারের মতো দেখার জন্য কিন্তু প্রচুর প্রচুর দর্শকের আবির্ভাব হয় রানিমাকে। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই মুহূর্তে ভিড়টা দেখতে পাচ্ছ তেমাথার রানিমার। সত্যি দেখো মায়ের আজকে বিদায় বেলা, মাকে দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে দর্শকের আবির্ভাব হয়। আর মাকে গাড়িতে তোলার যে ভয়ঙ্কর বিরল মুহূর্তটা, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবে। যেহেতু আমি অনেক ওপরে থেকে দেখাচ্ছি রানিমাকে, তার জন্য মুখটা ঠিক মতো আসছে না। সত্যি মায়ের বিদায় বেলায় কিন্তু মায়ের মুখটা ভারাক্রান্ত হয়ে গেছে। তোমাদেরকে আমি একটু আগে দেখিয়েছি মায়ের মুখ। দেখুন মাথা উঁচু করে মাকে দেখতে কিন্তু মাথা উঁচু করতেই হবে, কেননা মায়ের হাইট কিন্তু বত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুটের মধ্যে।
মায়ের কাঠামোর নিচে এই মুহূর্তে বাঁশ বাঁধা হচ্ছে, যেটা প্রত্যেকবারই করে, আর এবার কিন্তু সেই কাজটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। গত বছরেও আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, ফাইনালি এবারও কিন্তু দেখানোর জন্য চলে এসেছি। আর মাকে যখন গাড়িতে ওঠানো হয় বাঁশ বেঁধে, তখন কিন্তু সত্যি জাস্ট বিরল মুহূর্ত বলতে পারো, গায়ে কাটা দিয়ে ওঠে এই দৃশ্যটা দেখলে। আর সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। ফাইনালি কিছুটা হলেও অপেক্ষার অবসান ঘটতে চলেছে এই মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ বাঁশ বাঁধার কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আশা করছি কিছুক্ষণের মধ্যেই মাকে গাড়িতে তোলা হবে। পিছনে দেখতে পাচ্ছ দড়ি বেঁধে দেওয়া হয়েছে, আর গাড়িটা দেখো এদিকে কিন্তু আসছে, আস্তে আস্তে ঘুরিয়ে নেওয়া হচ্ছে গাড়িটাকে। প্রচুর প্রচুর দর্শক কিন্তু সকালবেলা এসে অপেক্ষা করছে এই দৃশ্যটা দেখার জন্য। তোমাদেরকে একবার দর্শকের ভিড়টা দেখিয়ে দিচ্ছি। এই দিকটাই দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর মানুষের আগমন হয়েছে। আর ওই সাইডটায় দেখতে পাচ্ছ, ওই সাইডে কিন্তু প্রচুর ভিড়। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, তাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্রচুর প্রচুর কিন্তু ভক্তের আগমন হয়েছে। একটু একটু করে কিন্তু মাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে। তোমরা দেখতে পাচ্ছ গাড়িটাকে কিন্তু পিছনের দিকে নিয়ে আসা হচ্ছে। প্রত্যেক বছর আমরা অপেক্ষা করে থাকি মায়ের আগমনের, মা আসার। দেখতে দেখতে কিন্তু মায়ের বিদায় বেলা প্রায় চলে আসলো। ফাইনালি কিন্তু দেখো মাকে গাড়িতে তোলার জন্য প্রস্তুতি চলছে। ফাইনালি দেখতে পাচ্ছ ট্রাকটা কিন্তু মায়ের দিকে অনেকটা এগিয়ে এসেছে এই মুহূর্তে। আর মায়ের পিছনে দেখতে পাচ্ছ দড়ি বেঁধে দেওয়া হয়েছে, সেই দড়িটাই কিন্তু টানা দিয়ে ধরে থাকবে যারা মানে ঠাকুর ওঠাবে। ট্রাকের ওপরে ফুল ছিটিয়ে এবং গঙ্গা জল ছিটিয়ে কিন্তু শুদ্ধিকরণ করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। ফাইনালি দেখতে পাচ্ছ মাকে আস্তে আস্তে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ও মা দেখো নিজেই কিন্তু উঠে যাচ্ছে, মা মা নিজে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে। সত্যি Joy ranimaa.
Joy ranimaa, Joy ranimaa। মা কিন্তু একা একাই উঠবে, সেই মুহূর্তে তোমাদেরকে দেখাবো। যদি সমস্ত দর্শক মানে যতগুলো ছেলেরা রয়েছে যদি সবাই মিলে ধরে তাহলে মা কিন্তু সত্যি উঠে যাবে।
সব দর্শক
দেখো, জয় মা।
উঠে যাবে, টানলে ঠিক উঠে যাবে। হ্যাঁ, এবার ওখান থেকে টান।
আবার ওদিকে হেলে দিচ্ছে, ওদিকে ছেলেগুলো বেশি করে তুলছে। দেখো কতটা ভিড়, লক্ষ লক্ষ মানুষ কিন্তু জড়ো হয়েছে মাকে শেষবারের মতো দেখার জন্য। এই ক্রাউড, এই গলিটায় দেখো কতটা পরিমাণে ক্রাউড।
আগের বারে যখন এটা হচ্ছে নিচে ওই জায়গাটা, এখানে কিন্তু তোলা যাচ্ছে না। দেখো আবার কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে তোলার, খুব চেষ্টা করছে।
জয় মা, জয় মা, জয় মা। সামনের দিকে সরিয়ে নিয়ে আসে যাতে মাকে খুব সহজে ওঠানো যায়। Joy ranimaa, Joy ranimaa।
আর অল্প
লম্বা লম্বা লোক দর্শকরাও কিন্তু লেগে পড়েছে আমাদের।
উঠে গেছে,
জয় মা, জয় মা, মা উঠে গেছে এই মুহূর্তে। ফাইনালি দেখতে পাচ্ছ অনেক, ফাইনালি দেখতে পাচ্ছ অপেক্ষার অবসান, মা কিন্তু উঠে গেছে।
তো অবশেষে আমরা কিন্তু পেরেছি, মাকে ওঠাতে পেরেছি গাড়িতে আমরা। অবশেষে দেখতে পাচ্ছি সবাই কিন্তু জয় উল্লাস করছে গাড়িতে, মা কিন্তু আমরা উঠিয়ে দিয়েছি আমরা। অবশেষে দুই ঘন্টা ধরে খুব চেষ্টা করার কারণে কিন্তু আমরা সবাই জয় উল্লাস করছে,
জয়ধ্বনি দিচ্ছে সবাই। মা কিন্তু দেখো ট্রাকে উঠে গেছে ফাইনালি।
জয় উল্লাস করছে কিন্তু সবাই।
ফাইনালি কিন্তু দু ঘন্টা ধরে অপেক্ষা করার পর ফাইনালি মাকে উঠানো গেছে ট্রাকে।
এই দিকটা একটু দেখো।
তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি মা উঠে গেছে। সত্যি গায়ে কাটা দিয়ে ওঠার মতো দৃশ্য। জানি তোমাদের ভালো লাগবে যারা ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছো। ক্রাউডটা দেখো, মা ফাইনালি উঠে গেছে। মা এতক্ষণ চাইছিল না উঠতে, দেখো মা কিন্তু নিজে চাইলে এখন উঠতে, আর ফাইনালি উঠে গেল। ফাইনালি আজকে এসেছিলাম চন্দননগরে রানীমাকে গাড়িতে তোলার যে মুহূর্তটা সেটা দেখানোর জন্য। দেখো ফাইনালি অনেক কষ্টের পরে মা উঠেছে, আর তারপরে দেখো কত খুশি এখানকার ভক্তরা। ফাইনালি এই মুহূর্তে মাকে গাড়িতে তোলা হয়ে গেছে। কি বলবো বন্ধুরা, দু ঘন্টা ধরে কিন্তু মা গাড়িতে প্রথমে উঠতে চাইছিল না, লাস্টে দু ঘন্টা পরে অনেক কষ্ট করে কিন্তু মা উঠেছে। আর কি বলবো, এই মুহূর্তটা কিন্তু গায়ে কাটা দেওয়ার মতো, সত্যি বলছি। তেমাথার কিন্তু আবেগ রানিমা। আর মোটামুটি ভাবে কিন্তু তোমাদেরকে পুরো দেখিয়েছি, আমি জানি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনো পর্যন্ত যারা আমার এই Shampi's vlog চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো চলো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে ফিরে আসছি। ততক্ষণের জন্য সবাইকে বাই।